আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা সকলর? আছইন নি সকল ভালা? আমরা গাড়ির ভিতরে তো মাল টাল বার করলাম, অখন ঘড়ি বাজে 5টা, বিকাল 5টা। আজকে শুক্রবার, সকালে আর কাম করছি না আমরা। আমরা অখন আইছি 5টার সময় আইছি কামর সাইটো। আইয়া তো আরো সকালে আছলাম, আমি আছলাম অবশ্য বিল্ডিংও, কারণ আরো মানুষ আছিল যারা কাম করে, কাম করার লাগি আরো লোক আছিল। বর্তমানে এসির কাম চলে, এসির ওই যে ইয়ে লাগার তারা, পাইপ লাগার। কারণ হইলে এগুলো আগে না লাগাইলে পরে আস্তর করি লইলে। হ্যালো হাবিবি, সালাম। তো আমার ভাই আজকে তারা কাম করার লাগি দিয়ে করে এসির কাম করে। আর আমরার কাম তো এখন শুরু হইব, আমরা আতরা ওটাইল বার করছি। পরবর্তীতে আবার আপনারারে দেখাইমু লাস্টে যখন কাম শেষ করে যাই কি, কিতা কাম করলাম না করলাম। আজকে তো শুক্রবার, বেশি কামও হইতো না। তারপরে বিকালে আইছি, কারণ দূরই আইছি, জামিলা গেলে কয় যাইতো কি? কয়, "ভাই, আমি আলুলা যাইতাম কি?" কইলাম, "তে তুই আলুলা যাইতে কি? তুই দুই দিনের কাম একদিনে কর, যত তাড়াতাড়ি সম্ভব আলুলা যাইমু কি?" কারণ এগুলো আমরার ভালা লাগে না, আমরার গাঁও হইলো আলুলা, আলুলা। কারণ এখানে আমরার ভালা লাগে না, আমরার গাঁও হইলো আলুলা। আলুলা আমরা এতদিন ধরে থাকি, এখান ছাড়া আমরার ভালা লাগে না। কেন খানি বনিরও সবটা সুবিধা নাই, ভালা লাগে না। তো ইনশাল্লাহ আমরা 10-12 দিনের ভিতরে কাম শেষ করে যাইতাম কি। গাইস, একবারে সকলতা খুঁটিনাটি video করে দেখানি সম্ভব নায়, কারণ সকলতা video করাত গেলে আপনারা বুঝতাও নায় আর দেখতাও নায়, লং টাইম হয়ে যাব। যতটুকু সম্ভব কাম কাজ করলাম, আপনারা দেখানোর চেষ্টা করলাম, আপনারা ছোট ব্লগের মাঝে দেখলে সবটা দেখানি তো আর সম্ভব নায়। আর এখন আমি যাইমু কি, আর এখন আমি মনে করো, এখন আমি যাইরাম একটা পানির মোটর আনতে হইব, গাত্তাস, কারণ পানি জরুরি এখন, হাত মুখ ধুইতে হইলে পানি মিলে না। আবার কালকে থেকে আস্তর করবো এরা, এই আস্তরের মানুষ আমি আনছি, এর লগে এমনি ইত্তেফাক করছি, ফুরাইছি। কালকে থেকে তারা আইবো আস্তর করতো, তো পানির দরকার, সিমেন্টের দরকার, বালুর দরকার, সব কিছু আজকে অর্ডার দিছি। তো ইনশাল্লাহ একটা একটা করে আজকে আইবো, সবটা রেডি হয়ে যাবো। আর লগে থাকউক্কা, দেখবা, লগে থাকউক্কা, দেখবা। তো বন্ধুগণ, আমি আম্মার আম্মার ডাকাইয়া আমার বিমান লইয়া আমি আইছি কারেন্টর মাল, পাইপ ফিটারের মালর দোকানো। আইয়া ভিতরে ঢুকছি, ঢুকিয়া দেখি ও কি সুন্দর করে সাজাইয়া থইছে, মোটামুটি ভালোই, কারণ বড় শহর তো Jeddah. সব কিছুর ফুতুরা উতুরা করলাম, মেমো উমো বানাইলাম, বানাইয়া গেলাম, মাল গুনতে বাতি তুমি গাড়িতে তুলিয়া দেও। কইলাম নিয়া দিত, কয় নিয়া দিত নায়, বুঝছেন নি? এটা কোনো কথা? আচ্ছা, আপনারাই কউক্কা চাইন, এই এত দামি গাড়িতে এটা মানানসই নি? এটা তো মানানসই নায় যে এই মালটাল গাড়ির মাঝে লইয়া আইলাম। আল্লাহর ঘরে আলাইন তো কয় নিয়া দিত নায়, হয়তো তুরা মাল, 800 1000 রিয়ালর মাল, তারা চকুত লাগে না, কয় নিয়া দিত নায়। আমার আলুলা হইলে তো রাখিলাম না, মাইর এখন Jeddah আইছি, Jeddah তো আর মাইর লাগাইতে পারতাম নায়।
মালটা লইয়া আইছি এখন বিল্ডিংও। যুদ্ধ চলের, সেই যুদ্ধ চলের। কাম করতে করতে কতনে গোসল করিলিছইন। মালটা লইয়া আইছি, মোটর উটর লইয়া আইছি, আর পাইপ লইয়া আইছি, মোটামুটি ফিটিং করমু এখন, কারণ সকালে আইয়া আরেক পার্টি আইবা যুদ্ধ করাত। তো গাইস, আজকের লাগি কাম শেষ, 10টা অইছে এখন ঘড়ি, রাইত 10টা অইছে। তো আমরা মোটামুটি বাঙ্গার কাম পুরাই শেষ অই গেছে, আপনারারে দেখাই। সিমেন্ট টেমেন্ট আনলিছি আমরা, আইনা একদম রেডি, যেটা মালটার লাগে। কালকে ইনশাল্লাহ আরেক পার্টি আইবা আস্তর করার লাগিয়া, আস্তরর পার্টি আইবো। তো ইনশাল্লাহ কালকে বাকিটার দেখাইমু। আমি পাগল নয়, পাগল সেজেছি, করো ছলনা, ও আমার মন, তুমি কেন বুঝো না? আচ্ছা, বুঝাবুঝি শেষ আজকের লাগি, দ্বিতীয় দিনের মতন যুদ্ধ খতম, বুঝছো নি? আজকের কাম আমরা শেষ, দেখাইলাম তো আমরা কিতা করছি না করছি, মোটামুটি বাঙ্গা বাঙ্গা সবটা শেষ। আর কালকে থেকে ফিটিং অইব সুইচ বোর্ড স্টিলর, যেটা আমরা দেশে কনসিল কয়, কনসিলর সুইচ বোর্ড। তো আর থুড়া বাঙ্গা রইছে, আরো আধা দিন লাগবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কালকে দেখাইমু, লাইক কমেন্ট শেয়ার করিয়া লগে থাকবায়। আল্লাহ হাফিজ।